ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে খুবই সুন্দর রিবা কটনের বেস্ট প্রিমিয়াম কালেকশন। তো ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করছি, স্কাই একটা কালার দিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর রয়েছে। এই ড্রেসের কিন্তু ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কিন্তু সেম টু সেম পেয়ে যাবেন। আর সালোয়ারের কাপড়টা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের কাপড়টা কিন্তু থাকবে হচ্ছে খুবই সুন্দর এক কালারের মধ্যে, 100% প্রিমিয়াম কটনের মধ্যে। তো এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর রয়েছে। দোপাট্টাটা কিন্তু একটু ডিফারেন্ট থাকবে, একেবারে দেখার মতো। হ্যাঁ, তো এই ডিজাইনে আরো চারটি কালার রয়েছে, চারটা কালারে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো হচ্ছে লেমন চার্টের মধ্যে যে কালারটা রয়েছে সে কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর রয়েছে কিন্তু। হ্যাঁ, এগুলা প্রত্যেকটা ড্রেসই কিন্তু একেবারে ডিফারেন্ট থাকবে, একেবারে আনকমন থাকবে, রিবা কটনের মধ্যে থাকবে, খুবই সুপার কোয়ালিটি কালেকশন রয়েছে, একেবারে আনকমন কালেকশন রয়েছে। আর দোপাট্টাটা তো অনেক সুন্দর থাকবে, একেবারে ডিফারেন্ট চার্টের মধ্যে থাকবে, একেবারে স্ট্যান্ডার্ড ওয়াও রয়েছে দোপাট্টাটা, খুবই সুন্দর রয়েছে। পাঁচটা কালার রয়েছে, পাঁচটা কালারে কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর আমি ভিডিওর মধ্যে খুচরা প্রাইসটা বলে দেবো, যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। আর এই যে এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার রয়েছে, একেবারে দেখার মতো একটা কালার রয়েছে, একেবারে স্ট্যান্ডার্ড একটা কালার রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা কিন্তু সবচেয়ে বেশি সুন্দর থাকবে। এই যে আপুরা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা রয়েছে, একেবারে এক্সক্লুসিভ মানের দোপাট্টা রয়েছে। এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু একদম ডিফারেন্ট থাকবে, একেবারে আনকমন রয়েছে দোপাট্টাটা। সো এই ডিজাইনের আরো দুটি কালার রয়েছে, দুটি কালারে আমরা দেখিয়ে দিচ্ছি। একটু ধৈর্য সহকারে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ, এই যে দেখেন আপনারা, হ্যাঁ ওয়াও রয়েছে চমৎকার ড্রেসটা। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল থাকবে। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য খুচরা প্রাইসটা আমি বলে দিচ্ছি। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। খুচরা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 1400 টাকা। যারা পাইকারি নেবেন সেট ওয়াইজ নেবেন তারা যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। একেবারে দেখার মতো কালেকশন রয়েছে, বিশাল বড় দোপাট্টা রয়েছে। তো আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে মিষ্টি কালারটা, খুবই সুন্দর একটা কালার রয়েছে। প্রাইস দিচ্ছে হচ্ছে অনলি মাত্র মাত্র কত টাকা? 1400 টাকা। যারা হোলসেল নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। 5 পিসের সেট থাকবে, সেট ওয়াইজ নিলেই কিন্তু পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। লাব্বাইক কালেকশন সব থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন না কেন, ঘরে বসে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনারা অর্ডার করতে পারবেন সবচেয়ে বেস্ট এবং রিজনেবল প্রাইসে, মাত্র 1400 টাকা। যারা 5 পিসের সেট নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping complex, level 1-এ এসে মাঝখানে গলিতে 36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন।